আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ঘুরতে যাওয়াটা আমাদের কাছে ছিল যেমনই স্পেশাল, তেমনই ছিল কিছু বিরক্তিকর বিষয়ও। তো কি হয়েছিল আজকে আমাদের সাথে, চলেন সেটাই শুরু করি।
তো ঘুরতে যাওয়ার আগের দিন
রাতে আমি হচ্ছে হাতে মেহেন্দি দিয়েছি ম্যাচিং করে আমার মামি শাশুড়ির সাথে। আমার মামি শাশুড়ি বললেও উনি হচ্ছে বয়সে আমার থেকে অনেক ছোট, তার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো, তাই ম্যাচিং করে তার সাথে হচ্ছে মেহেন্দি পরেছি আর হচ্ছে ম্যাচিং কালো জামা পরেছি। ডিজাইন সেম না, বাট কালো জামা পরেছি। আর জামার সাথে চাচ্ছিলাম যে পিঙ্ক কালারের হিজাব পরতে, কিন্তু উনি কালো হিজাব পরায় আমিও কালো হিজাব পরছি ম্যাচিং ম্যাচিং করে।
তো ঘুরতে যাওয়ার
দিনই আমরা হচ্ছে রেডি সেডি হয়ে সকাল সকাল বেরিয়ে গেলাম। সকাল সকাল বলতে গেলেও হচ্ছে 8টা 8:30টার দিকে বেরিয়েছি। আর দীর্ঘ 2 ঘন্টা জার্নি করে আমরা হচ্ছে এখন চলে এসেছি চাঁদপুরে। আর আমার ভিডিওর প্রথম ক্লিপগুলো দেখে আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমরা কোথায় আসছি।
আমরা আসছি চাঁদপুরের বিখ্যাত জায়গা তিন নদীর মোহনা, বা অনেকে এটাকে দেখেছি বড় স্টেশনও বলে চাঁদপুরের। তো আমাদের এই ঘুরতে আসার সবচেয়ে স্পেশাল আর সুন্দরতম মুহূর্ত হচ্ছে ঢাকা থেকে আমার খালা শাশুড়ি এবং আমার ননস, ওনারাও আমাদের সাথে এখানে ঘুরতে আসবে।
ঢাকা
এটা যখন আমি শুনেছি আমার কাছে এত এত বেশি ভালো লাগছে যা বলার বাইরে। আসলে প্রিয় মানুষের এই ধরনের হুটহাট উপস্থিত সারপ্রাইজগুলা অনেক অনেক বেশি হৃদয়ে ছুঁয়ে যায়।
আমাদের এই ঘুরতে যাওয়ার প্ল্যানিংয়ের প্রথম দিকে কিন্তু ওনারা আমাদেরকে বলে নাই যে ওনারা আসবে ঢাকা থেকে আমাদের সাথে এখানে ঘুরতে। পরবর্তীতে হচ্ছে যেদিন ঘুরবো তার আগের দিন রাতে আমাদেরকে জানিয়েছে।
আর ঢাকায় কিন্তু তখন আপনাদের ভাইয়াও ছিল, আপনাদের ভাইয়াও আমাকে জানায় নাই যে সে আসবে বা তারা আসবে।
তো যাই হোক, তো যখন আমি এটা শুনেছি যে তারা আসবে, আমি এত এত বেশি খুশি হয়েছি যা বলার বাহিরে।
তো তাদের ঢাকা থেকে আমাদের সাথে চাঁদপুরে এসে ঘোরার বিষয়টা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে, আর আমার কাছে এটা অনেক অনেক বেশি স্পেশাল।
তো যাই হোক, আমরা হচ্ছে এখন তিন নদীর মোহনা থেকে একটা ট্রলার নিয়েছি। আর আমাদের হচ্ছে যাওয়ার কথা ছিল একটা চরে। তো ওইখানে আমরা হচ্ছে 2 ঘন্টার কন্টাকে নিয়েছিলাম যে আমরা ওইখানে 2 ঘন্টা থাকবো, দেন হচ্ছে ওইখানে আবার ব্যাক করব যেখান থেকে আমরা ট্রলারটা নিয়েছি, মানে তিন নদীর মোহনা থেকে। বাট হচ্ছে আমরা ওই চরে গিয়ে পুরাই হতাশ হয়ে গিয়েছি, কারণ এখানে খোলা একটা মাঠ আর 2-3টা ঝালমুড়ির শরবতের দোকান ছাড়া আর কিছুই ছিল না, আর অনেক বেশি রোদ ছিল। আমরা ভাবছিলাম যে এখানে হয়তো আরও বিভিন্ন ইন্টারেস্টিং কোনো বিষয় থাকবে, কিন্তু এখানে এসে আমরা সবাই অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছিলাম, কারণ এখানে 2 ঘন্টা স্টে করা কোনোভাবেই পসিবল না, কারণ এখানে 2 ঘন্টা থেকে কিছু করার মতন জিনিসই ছিল না। তো পরবর্তীতে আমরা ডিসাইড নিলাম যে আমরা হচ্ছে যাব মোহনপুর, যেটা এখান থেকে ট্রলার করে যেতে লাগবে 2 ঘন্টার কাছাকাছি প্রায়। তো আর কিছুই করার ছিল না, আমরা ট্রলার মাঝিকে আর একটু টাকা বেশি দিয়ে আমরা হচ্ছে ওইখানে আর ট্রলারে বসে বসে আমরা হচ্ছে বিভিন্ন খাওয়া দাওয়া করতেছিলাম, গল্প গুজব করতেছিলাম আর নদীর সুন্দর সুন্দর ঢেউগুলা দেখতেছিলাম আর হচ্ছে সুন্দর ভিউটা উপভোগ করতেছিলাম।
গিয়েছিলাম। তার সাথে
তবে ট্রলারের অনেক বেশি সাউন্ড থাকায় আমাদের অনেকেরই মাথা ধরে গেছিল যা বলার বাহিরে।
আর
আমার এই ভয়েস ওভার দেওয়ার কারণে আপনারা হচ্ছে ট্রলারের সেই সাউন্ডটা হয়তো শুনতে পারতেছেন না। যাই হোক, সবার সাথে ট্রলারে বসে বসে গল্প করতে করতে আমরা অবশেষে চলে এসেছি মোহনপুর। সেই আমরা একটা হোটেলে ঢুকে দুপুরের খাওয়াটা সেরে ফেলছিলাম। এখানে দুপুরের খাবারের আমাদের মেনুতে ছিল ভাত, আবার অনেকে দেখছি মোরগ পোলাও নিয়েছে। তবে বেশিরভাগ মানুষই আমরা হচ্ছে ভাত নিয়েছি, কারণ ভাতের ক্ষুধা সবচেয়ে বড় ক্ষুধা। আর ভাতের সাথে আমাদের ছিল গরুর মাংস, মাছ ভাজি আর হচ্ছে ডাল।
ইলিশ
ডালটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
আর এখানে
এখানে এসে আরেকটা হতাশজনক বিষয় হচ্ছে এখানে একটা পার্ক ছিল মোহনপুরে, কিন্তু ওই পার্কে এখন টিকিটের মূল্য করেছে 100 টাকা জনপ্রতি এবং ভিতরের রাইডগুলোর জন্য আলাদা আলাদা পে করা লাগবে তাদের।
আর
এই কথাটা শুনে আমরা দ্বিতীয়বারের মতো আবারও হতাশ হয়েছি, যার কারণে আমরা আর পার্কে ঢুকি নাই, কারণ আমরা মানুষ ছিলাম 14-15 জনের মতো।
আর
এখন বর্ষাকাল থাকায় হচ্ছে নদীর পাশে যেই সুন্দর সুন্দর স্থানগুলো থাকে যেখানে বসে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়া যায় বা সুন্দর সময় উপভোগ করা যায়, সেখানেও পানি উঠে গিয়েছিল, যার কারণে আমরা আর কিছুই করতে পারতেছিলাম না। শুধু আমাদের সাথে পুরুষ যারা ছিল তারা নদীতে গোসল করেছে আর তারা সেটা অনেক বেশি এনজয় করেছে।
যাই
যাই হোক, আমরা মনে একরাশ হতাশ নিয়ে আমরা হচ্ছে ওইখান থেকে ব্যাক করে এখন চলে যাচ্ছিলাম আবারও তিন নদীর মোহনাতে। আর ওইখানে যাওয়ার পর হচ্ছে আমার খালা শাশুড়ি এবং আমার ননদ ওনারা ঢাকায় আবার ব্যাক করেছে। যদি আমরা চাচ্ছিলাম যে ওনারা আমাদের সাথে বাড়িতে আসুক, কিন্তু সেটা আর তাদের জন্য পসিবল হয়নি, আবার মনটা খারাপ হয়ে গিয়েছে।
যার কারণে
আর আমাদের হচ্ছে বাড়িতে আসতে আসতে রাত 8টা থেকে 8:30 বেজে গিয়েছে। তো যাই হোক, ভালো লাগা খারাপ লাগা সবকিছু মিলিয়ে আজকে আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।